প্রথমবার একসঙ্গে বাংলার দুই সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং jeet, আর সব কিছু দেখা যাবে Netflix এর নতুন web series Khakee the Bengal chapter. এটা খাকি the Bihar চ্যাপ্টারের পার্ট টু ভার্সন, আর পুরোটাই কলকাতা জুড়ে। আর রয়েছে শাশ্বত চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, চিত্রাঙ্গদা সিংয়ের মতো অভিনেতারা। শহরে সকালবেলায় দেখা গেল টিম খাকি the Bengal চ্যাপ্টারকে এবং এসপ্ল্যানেড ট্রাম ডিপোতে তারা ফটো সেশন করলো, আর তাদের দেখে মিডিয়ার ভক্তদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। আর বিশে মার্চ Netflix এ এই web series অন এয়ার হবে, তার আগে কলকাতাতে হয়ে যাবে ট্রেলার লঞ্চ। সব মিলিয়ে কিন্তু খাকি the Bengal chapter নিয়ে চড়ছে উত্তেজনার পারদ।